আজকে গেলাম রাজবাড়ী জেলার একটা নতুন একটা চায়ের দোকানের সন্ধানে বের হলাম। আপনি প্রথমে এখানে গেলে বুঝতেই পারবেন না যে এটা একটা চায়ের দোকান, মানে এত সুন্দর একটা পরিবেশে চায়ের দোকানটা এখানে স্থাপন করছে, মানে মনে হবে না এটা একটা চায়ের দোকান, মনে হবে কোনো দামি কোনো রেস্টুরেন্টে চা খাইতে আসছি। কিন্তু চায়ের দাম মাত্র পনেরো টাকা, কিন্তু পনেরো টাকাতে মনে হবে যে মানে লাখ টাকা দামের একটা রেস্টুরেন্ট আমরা খাইতে আসছি। এটা হচ্ছে গোয়ালন্দ থেকে রাজবাড়ী আসার হাইওয়ে রোডেই একদম অবস্থিত, আলাদিপুর জুট মিলের অপোজিট পাশে। আলাদিপুর জুট মিল এমন কেউ না যে চিনে না। এখানে আইসা তার অপোজিট পাশে একটা নতুন চায়ের দোকান হয়েছে, এটা আজকেই উদ্বোধন হয়েছে। এর হচ্ছে উনত্রিশ তারিখ আগস্ট দুই হাজার পঁচিশ সালে নতুন আজকে এটা চায়ের দোকানটা হয়েছে। এখানকার চায়ের দোকানে পাবেন হচ্ছে বিভিন্ন রকমের চা, আর এখানকার পরিবেশটা অনেক সুন্দর, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটা মনোরম পরিবেশে চা উপভোগ করতে পারবেন।
এটা কি দুধ চা না? দুধ চা কত করে? দুধ চা কত করে বেচতেছেন?
চা লাভারদের জন্য একটা অন্যতম স্থান হয়ে দাঁড়াবে এটা। আশা করি তারা আস্তে আস্তে সুনামের সাহায্যে তারা তাদের সুনাম অর্জন করতে পারবে।
আজকের জন্য শুধু, এরপরে কি আবার কম? আচ্ছা, আজকে উদ্বোধন, আজকে আজকে উদ্বোধন উপলক্ষে অফার চলতেছে।
নতুন একটা প্রতিষ্ঠানে প্রথমে যেরকম সার্ভিস থাকে, আমরা জানি যে পরে এই সার্ভিসটা থাকে না। তবে প্রত্যেকটা ব্যবসার উচিত প্রত্যেকটা ব্যবসার উচিত যে প্রথমে থেকে শেষ পর্যন্ত একই রকম সার্ভিস ধরে রাখা, তাহলে একটা ব্যবসার সুনাম অনেকদিন পর্যন্ত স্থায়িত্ব থাকে।
হ্যাঁ দেন।
তা আমি দোয়া করব তাদের জন্য, তারা যেন একটা ভালো সুনাম অর্জনের সাথে সুনামটা ধরে রাখতে পারে। এখানে অনেক ধরনের চা আছে, আপনি শুধু রং চা, দুধ চা না, এছাড়াও সকল ধরনের চা এখানে আপনি পাবেন। চায়ের সাথে আপনি খেতে পারবেন হচ্ছে পোড়া রুটি দশ টাকা করে। আপনি এখানে এসে পোড়া রুটি অর্ডার দিলে তারা রুটিটাকে পুড়িয়ে সুন্দর করে পরিবেশন করে থাকবে। তবে তারপর আমার কাছে মনে হলো তারা এখন পর্যন্ত ভালো এক্সপার্ট মানে অভিজ্ঞতা দিয়ে আপনাকে সার্ভিসটা দিতে পারবে না, কারণ তারা একদম নতুন প্রতিষ্ঠান। তবে সত্যি বলতে আমার তাদের পরিবেশটা অনেক ভালো লাগছে, তাদের বসার স্থান এবং এখানকার যে পরিবেশ, মানে এক কথায় অসাধারণ।